হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের প্রথম অধ্যায় Itihaser dharona অধ্যায়ের একটি টপিক পোশাকের ইতিহাস চর্চা সম্পর্কে বা পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চা সম্পর্কে। চলো শুরু করা যাক। এখান থেকে প্রথম কোশ্চেন আসতে পারে পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চা সম্পর্কে আলোচনা করো, বা দ্বিতীয়ত আসতে পারে সাম্প্রতিককালে পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চা কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, বা সাম্প্রতিককালে পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চার প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। এটা দেখা যাক। ভূমিকা, পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চার ভূমিকা কি? ইতিহাস চর্চার পরিধি আজ অনেক বিস্তৃত, মানে কি ইতিহাস চর্চার মধ্যে আজকে অনেক কিছু আলোচনা করা হয়। পূর্বে ইতিহাস বলতে বোঝানো হতো রাজা রাজরার শাসন, যুদ্ধ বিগ্রহ, প্রশাসনিক বিবর- পরিবর্তন কিংবা সাম্রাজ্য বিস্তারের বৃত্তান্ত। মানে কি আগে ইতিহাসে কি করা হতো, কেবলমাত্র রাজা রানী, যুদ্ধ, প্রশাসনিক পরিবর্তন এবং সাম্রাজ্য কীভাবে আস্তে আস্তে বাড়ছে এগুলি আলোচনা করা হতো। কিন্তু আধুনিক ইতিহাস চর্চা শুধুমাত্র রাজনৈতিক ইতিহাসে গণ্ডিতে আবদ্ধ নেই, কিন্তু বর্ত আধুনিক ইতিহাস চর্চা মানে বর্তমানকালে যে, যে সমস্ত ইতিহাসবিদরা ইতিহাস চর্চা করেন তারা শুধুমাত্র রাজনৈতিক ইতিহাসই আলোচনা করেন না, তার পাশাপাশি নতুন ধরনের ইতিহাস চর্চা যেমন পোশাকের ইতিহাস চর্চা, আগের অনেক টপিকে পড়ছে নারী ইতিহাস চর্চা, পরিবেশের ইতিহাস চর্চা, এগুলো সবকিছু আলোচনা করে। এই পরিবর্তিত দৃষ্টিভঙ্গির মধ্যে দিয়ে উঠে এসেছে এক নতুন ও গুরুত্বপূর্ণ ক্ষেত্র, তা হলো পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চা। পোশাক পোশাক একটি সভ্যতার সাংস্কৃতিক পরিচয় প্রতিফলন। এটি শুধুমাত্র শরীর ঢাকার মাধ্যম নয়, বরং একটি জাতির রুচি, ধর্মীয় বিশ্বাস, লিঙ্গভিত্তিক চিন্তাভাবনা, শ্রেণীবিন্যাস, অর্থনৈতিক কাঠামো, এমনকি রাজনৈতিক অবস্থানেরও প্রতিচ্ছবি। তাহলে কি এই পোশাক শুধুমাত্র আ- কি শুধুমাত্র শরীর ঢাকার মাধ্যম, মানে এই পোশাক দিয়ে শুধুমাত্র শরীরই ঢাকা নয়, ঢাকা হয় না, বরং এই পোশাক থেকে আমরা কি কি জানতে পারি, একটি জাতির রুচি সম্পর্কে জানতে পারি, তার ধর্মীয় বিশ্বাস সম্পর্কে জানতে পারি, লিঙ্গভিত্তিক চিন্তাভাবনা সম্পর্কে জানতে পারি, উম, শ্রেণীবিন্যাস সম্পর্কে জানতে পারি, অর্থনৈতিক কাঠামো সম্পর্কে জানতে পারি, এমনকি রাজনৈতিক অবস্থানের প্রতিচ্ছবিও জানতে পারি। দ্বিতীয় পয়েন্ট, পোশাক পরিচ্ছদের ইতি- ইতিহাস চর্চার আধুনিক ধারা। কি সাম্প্রতিককালে ইতিহাসবিদরা বুঝতে পারছেন সমাজের নানান মা- সাধারণ মানুষের জীবন, তাদের চিন্তা চেতনা, দৈনন্দিন অভ্যাস এবং সাংস্কৃতিক রুচি বোঝার জন্য পোশাক একটি গুরুত্বপূর্ণ সূত্র হতে পারে। মানে বর্তমানে ইতিহাসবিদরা কি বুঝছে কি সমাজের সাধারণ মানুষ, তাদের চিন্তা ভাবনা, তো প্রতিদিন অভ্যাস, প্রতিদিনের না- নানান যে সমস্ত কাজকর্ম করে এবং তাদের সাংস্কৃতিক রুচি বোঝার জন্য পোশাককে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হতে পারে। এই কারণে বিশ্বজুড়ে এমনকি ভারতবর্ষেও dress history, যাকে আমরা বাংলায় বলি পোশাক ইতি- ইতিহাস চর্চা বা পোশাকের ইতিহাস চর্চা, একটি পৃথক ও স্বীকৃত গবেষণা ক্ষেত্রে পরিণত হয়েছে।
বর্তমানে যেসব দিক দিয়ে সরি বর্তমানে যেসব দিক নিয়ে গবেষণা হচ্ছে, মানে এই পোশাক পরিচ্ছদ ইতিহাস চর্চায় বর্তমানে যে সমস্ত দিক নিয়ে গবেষণা করা হচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো নিচের থেকে এক নাম্বার পয়েন্ট, উপ উপনিবেশিক শাসন আমলে পোশাকের রূপান্তর। এর মধ্যে কি ব্রিটিশ শাসনের সময় ভারতীয় পোশাককে পশ্চাৎপদ, অনুন্নত ও অসভ্য বলে চিহ্নিত করা হতো। মানে কি ব্রিটিশ শাসনের সময় ব্রিটিশরা কি করতো, ভারতীয় পোশাককে কি করতো, পশ্চাৎপদ মানে অনেক নিম্ন মানের ভাবে, মানে অনেক পেছনের দিকে অনেক ভাবতো, মানে পেছনের দিকে বলতে বোঝাচ্ছে মানে অনেক পিছিয়ে পড়া একটি যে পোশাক এইভাবে তারা মনে করতো, এবং অনুন্নত মানে খুবই কম উন্নত এবং অসভ্য বলে বিবেচনা করতো তারা ভারতীয় পোশাককে। ব্রিটিশ শিক্ষিত শ্রেণীর অনেকেরই তখন পাশ্চাত্য পোশাককে আধুনিকতার প্রতি প্রতীক বলে গ্রহণ করেন। মানে ব্রিটিশ শিক্ষিত শ্রেণীরা কি এই ভারতীয় পোশাককে যেরকম পশ্চাৎপদ, অনুন্নত, অশুভ বলে চিহ্ন করতো, তেমনি পাশ্চাত্য পোশাককে কি করতো, আধুনিকতার প্রতীক হিসেবে গ্রহণ করেছিল। মানে তারা পাশ্চাত্য পোশাককে আধুনিক বলে গণ্য করতো এবং আর ভারতীয় পোশাককে পশ্চাৎপদ বলে গণ্য করতো। এই পরিবর্তনের মধ্যে দিয়ে সমাজে একটি শ্রেণী বিভাজন ও সাংস্কৃতিক সংঘর্ষ সৃষ্টি হয়। দ্বিতীয় পয়েন্ট, পোশাক ও জাতীয়তাবাদ। জাতীয়তাবাদী আন্দোলনের সময় মহাত্মা গান্ধী যখন খাদি পরার মাধ্যমে ব্রিটিশ বস্ত্র শিল্পের বিরোধিতা করেন, তখন পোশাক হয়ে ওঠে রাজনৈতিক প্রতিরোধের প্রতীক। তাহলে কি জাতীয়তাবাদী আন্দোলন আমাদের ভারতবর্ষে অনেকবারই হয়েছে। তা ওই সময় মহাত্মা গান্ধী যেরকম যখন খাদি পরে ব্রিটিশ বস্ত্রশিল্পের বিরোধিতা করেছিল, তখন পোশাক হয়ে উঠেছে হয়ে উঠেছিল রাজনৈতিক প্রতিরোধের প্রতীক। তাহলে এইভাবে একটা প্রশ্ন আসতে পারে এখান থেকে, জাতীয়তাবাদী আন্দোলনের সময় রাজনৈতিক প্রতিরোধের একটি প্রতীকের নাম লেখো। যেমন একটি হয়ে যাবে কি বস্ত্র বা পোশাক। ভারতীয় কাপড় ও তাঁত শিল্পের পুনর্জাগরণে এই আন্দোলনের বড় অবদান রয়েছে। তাহলে কি আমরা একদিকে যেরকম পোশাক পরিচ্ছদের থেকে আমরা কি জানতে পারতেছি, সেই সময় ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলন সম্পর্কে জানতে পারতেছি, তখন কীভাবে একটা ধরনের কাপড় মানুষ পরতো, তাঁত শিল্পের পুনর্জাগরণ হয়েছিল। ঠিক আছে, এগুলো সম্ভ এগুলো আমরা কোথা থেকে জানতে পারি? এগুলো আমরা পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চা থেকে জানতে পারি। না, তৃতীয় পয়েন্ট, নারীর পোশাক ও লিঙ্গ রাজনীতি। সমাজে নারীর অবস্থান বোঝার জন্য তার পোশাক নিয়ে ধারণা ও নিয়ম বিশ্লেষণ করা জরুরি। তাহলে কি সমাজে নারীরা কোন অবস্থানে রয়েছে তা জানার জন্য পোশাক নিয়ে একটি ধারণা থাকা সবসময় দরকার। কীভাবে নারীদের শরীর ঢেকে রাখা উচিত, এই ধারণা সমাজ কীভাবে চাপিয়ে দিয়েছে তা পোশাক পরিচ্ছদে ইতিহাস চর্চার সঙ্গে জানতে পারি। মানে কি কীভাবে একটি নারীর শরীরকে ঢেকে রাখা উচিত, এগুলো আমরা কি এই সমাজ যে এই ধারণা কীভাবে চাপিয়ে দিয়েছে মানে তাদের উপরে, তা পোশাক পরিচ্ছদ ইতিহাস চর্চা সম্পর্কে থেকে জানতে পারি। পাশাপাশি এই আধুনিক নারীর পোশাক কীভাবে তার আত্মপ্রকাশ ও স্বাধীনতার ভাষা ওঠে তাও আলোচ্য বিষয়। মানে কি একদিকে যেরকম কীভাবে এই নারীদের পোশাক দ্বারা তাদের অঙ্গ ঢেকে রাখা উচিত, এই ধারণা সমাজ যেমন তাদের উপর চাপিয়েছে, এটা সম্পর্কে যেমন আমরা জানতে পারি পোশাক পরিচ্ছদ ইতিহাস চর্চা থেকে, ঠিক সেইভাবে আধুনিক নারীর পোশাক কীভাবে তার আত্মপ্রকাশ ও স্বাধীনতার ভাষা, মানে তার তার আত্মপ্রকাশকে আমাদের সকলের সামনে তুলে ধরে তার স্বাধীনতাকে বোঝায়, এও এটি সম্পর্কে আমরা কি পোশাক পরিচ্ছদ ইতিহাস চর্চা থেকে জানতে পারি। চতুর্থ পয়েন্ট, লোকজ বনাম শহুরে পোশাক। ভারতের বিভিন্ন অঞ্চলে লোকজ পোশাক যেমন গামছা, লুঙ্গি, ধুতি, গড়াদের শাড়ি, ভেতর ইত্যাদি কীভাবে হারিয়ে যাচ্ছে এবং আধুনিক শহুরে পোশাক কীভাবে তার স্থান নিচ্ছে, মানে একদিকে যেরকম এই লোকজ পোশাকগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এবং তার বদলে বাজারে কি আসছে, নতুন নতুন আধুনিক পোশাক আসছে। তো ফলে এই নতুন পোশাকগুলো কি করছে, এই লোকজ পোশাককে কি কি ধীরে ধীরে মানুষ থেকে মানুষের কাছ থেকে হারায় ফেলছে। এই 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 রূপান্তর সমাজের সংস্কৃতি ও বৈচিত্র্য হারানোর দিকটিকে সামনে আনে। মানে আস্তে আস্তে কীভাবে লোকজ পোশাক হারিয়ে যাচ্ছে এবং কীভাবে আধুনিক পোশাক বাজারে স্থান করে নিচ্ছে লোকজ পোশাকের বদলে, তা আমরা এই শহর এই পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চা থেকে জানতে পারি। পরের পয়েন্ট, পোশাক পরিচ্ছদ ইতিহাস চর্চার প্রয়োজনীয়তা। এখানে আমি সেপারেট করে দিয়েছি, তাহলে কি হবে, তোমাদের যদি এইভাবে সেপারেট করেও কোশ্চেনটা আসে তোমাদের এখান থেকে লিখতে পারবে, আগেরটুকু লেখার দরকার নেই, শুধু ভূমিটা ভূমিকাটি কি লিখবা, তারপরে এখান থেকে শুরু করে দিবা। আর যদি সম্পূর্ণ কোশ্চেনই বলে পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চা সম্পর্কে আলোচনা করো, তাহলে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত গোটাটিই লিখবা। চলো দেখি এখানে পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চার প্রয়োজনীয়তা। এক নম্বর পয়েন্ট, সাংস্কৃতিক পরিচয় সংরক্ষণ। পোশাকের মাধ্যমে বোঝা যায় কোন জাতি কেমন ছিল, তাদের সংস্কার, ধর্মীয় অনুশাসন ও ঐতিহ্য কীভাবে গঠিত হয়েছে। যেমন শাড়ির ভাঁজ, পাগড়ির ধরন ও গহনার সঙ্গে ব্যবহৃত পোশাক সবকিছুই কোনো না কোনো জাতিগত পরিচয়ের অংশ। এই ইতিহাস সংরক্ষণ আমাদের সাংস্কৃতিক উত্তরাধিকার রক্ষার জন্য জরুরি। তারপরে দ্বিতীয় পয়েন্ট, নারীর অবস্থান ও সামাজিক পরিবর্তনের চিত্র। নারী সমাজ কীভাবে পোশাকের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়েছে এবং আজ কীভাবে পোশাক তার স্বাধীনতার প্রতীক হয়ে উঠেছে তা জানার জন্য কি এই পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চা প্রয়োজন। নারীর শিক্ষা লাভ, কর্মক্ষেত্রে প্রবেশ বা আত্মপ্রকাশে পোশাকের ভূমিকা অনস্বীকার্য। তৃতীয় পয়েন্ট, উপনিবেশবাদের প্রভাব বিশ্লেষণ। পশ্চিমা সংস্কৃতির আধিপত্যে, মানে পশ্চিমা সংস্কৃতি আমাদের এই দেশে বেশি এসে পড়াতে স্থানীয় পোশাকের প্রতি অবজ্ঞা, অবহেলার ইতিহাস জানা যায়। মানে কি আমাদের দেশে যত পশ্চিমা পোশাক মানে কি বিদেশি পোশাক আসতে থাকে তার তা লোকজ পোশাকের স্থান নিতে থাকে। তাহলে কি লোকজ পোশাকের প্রতি যে বা স্থানীয় পোশাকের প্রতি যে একটা অবজ্ঞা সৃষ্টি বা অবহেলা হয়েছে তা আমরা পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চা থেকে জানতে পারি। উপনিবেশিক শাসকরা কীভাবে আধুনিকতা আরোপ করতে গিয়ে আমাদের ঐতিহ্যবাহী পোশাককে নিঃশেষ করতে চেয়েছেন তাও এই চর্চার থেকে স্পষ্ট হয়।
চতুর্থ পয়েন্ট, অর্থনৈতিক বিশ্লেষণ। বস্ত্রশিল্প, তাঁত ও সুতার ব্যবসা এগুলো একটি দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। তাহলে কি একটি দেশের অন্যতম চালিকা শক্তি কি হয় প্রধান? বস্ত্রশিল্প, তাঁত ও সুতার ব্যবসা। তাহলে এগুলো ছাড়া তো পোশাক তৈরিই হবে না। ইতিহাস চর্চায় এই শিল্পের উত্থান পতন, ব্রিটিশদের ধ্বংসাত্মক নীতির ফলাফল ও আজকের বাজার অর্থনৈতিক প্রভাব বিশ্লেষণ করা সম্ভব হয়। তাহলে কি এই আমাদের একটি দেশে, আমাদের দেশ বলে না, যে কোনো দেশেরই একটি চালিকা শক্তির মধ্যে অন্যতম কি একটা বস্ত্রশিল্প, তাঁত ও সুতার ব্যবসা। এই ইতিহাস চর্চায় যে বস্ত্রশিল্প, তাঁত ও সুতার ব্যবসার উত্থান পতন হয়েছে ধীরে, কোনো সময় কোনো সময় এটা লাভ হয়েছে, কোনো সময় আবার এখানে ক্ষতি হয়েছে। তার সাথে সে ব্রিটিশদের ধ্বংসাত্মক নীতির ফলাফল এবং আজকের বাজার অর্থনৈতিক প্রভাব, এগুলো সবই আমরা পোশাক পরিচ্ছদ ইতিহাস চর্চা থেকে জানতে পারি। পঞ্চম পয়েন্ট, বিশ্বায়ন ও বিশ্বায়ন ও সমসাময়িক সমাজ বিশ্লেষণ। বর্তমানে বিশ্বে পোশাক হয়ে উঠেছে সংস্কৃতি, ফ্যাশন ও গণমাধ্যমের হাতিয়ার। বিশ্বায়নের প্রভাবে পশ্চিমা ধাঁচের পোশাক যেমন ছড়িয়ে পড়েছে, তেমনি আবার লোকজ পোশাকের প্রতি নস্টালজিয়া তৈরি হয়েছে। মানে একদিকে যেরকম পুরা পৃথিবীতে বিশ্বায়নের ফলে এই পশ্চিমা পোশাক যেরকম ছেয়ে পড়ে গেছে বিভিন্ন বাজার, মল থেকে শুরু করে সব জায়গায়, তেমনি এই লোকজ পোশাকের প্রতি একটু নস্টালজিয়া তৈরি হয়েছে। নস্টালজিয়া বলতে কি, তাদের সবাই লোকজ পোশাক সম্পর্কে মানুষকে আস্তে আস্তে ভাবতেও শুরু করেছে। এই পরিবর্তনগুলোকে বুঝতে হলে ইতিহাস থেকে শিক্ষা নিতে হয়। শেষ উপসংহার, পোশাক পরিচ্ছদের ইতিহাস চর্চা আজ আজ শুধুই কাপড় নিয়ে আলোচনা নয়, এটি সমাজের ভেতর থাকা বহু স্তরের ধর্ম, ধর্ম, লিঙ্গ, শ্রেণী, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি প্রকৃতির সঙ্গে জড়িত এক গম্ভীর ও বহুস্তর বিশ্লেষণ। তাহলে কি এই পোশাক পরিচ্ছদ ইতিহাসে শুধুমাত্র বর্তমানে কাপড় নিয়ে আলোচনা নয়, এটি থেকে আমরা কি সমাজের বহু স্তরে নানান কথা যেমন ধর্ম, লিঙ্গ, শ্রেণী, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি প্রতিটির সঙ্গে আমরা কি জড়িত এক ধারা সম্পর্কে জানতে পারি। আমাদের যা মনে হয় সাধারণ বা প্রাত্যহিক, তার মধ্যেই লুকিয়ে থাকে ইতিহাসের অমূল্য তথ্য। তোমরা এই লাইনটাকে বাদও দিয়ে যেতে পারো, এখান থেকে লিখতে পারো এই পর্যন্ত, তারপরে আবার এখান থেকে শুরু করতে পারো। আজকের বিশ্বায় বিশ্বায়িত সমাজে যেখানে পোশাক শুধুই রুচির পরিচয় নয়, বরং রাজনৈতিক অবস্থান, সামাজিক পরিবর্তন ও সাংস্কৃতিক সংঘর্ষের প্রতীক, সেখানে এর ইতিহাস, এর ইতিহাস বলে কি পোশাক পরিচ্ছদ ইতিহাস জানা ও বিশ্লেষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব ইতিহাস চর্চায় পোশাকের স্থান শুধু প্রাসঙ্গিকই নয়, বরং অপরিহার্য। ঠিক আছে, কোশ্চেনটি শেষ। কোশ্চেনটি ভালো করে পড়ো এবং এখান এটার থেকে নোট বানায় নিও। ঠিক আছে? ঠিক আছে, ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে দিও, কমেন্টে জানাও ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ারও করে দিও। ঠিক আছে? আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ।